আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ৮ই সেপ্টেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজারে শস্য বাজারে। তো শস্য বাজারে একটু আপডেট দেব, সেই সাথে শস্য বাজারটা এখন পাটের বাজার হয়ে গেছে। আমরা প্রচুর পরিমাণ পাটের আমদানি দেখতে পাচ্ছি, যেটা অভাবনীয়, এখন বেচা কেনা হচ্ছে। তো এই ভিডিওতে পাটের দামটা একটু বলে দিই আপনাদের। 3400 থেকে 3800 টাকা পর্যন্ত আজকের পাটের বাজারটা সর্বক্ষণ গেল, সর্বোচ্চ গেল, যেটা লক্ষ্য করা। দেখা যাক ভুট্টা, রাই, সরিষা, গম, এভরিথিং সব কিছু তথ্য দিয়ে দেবো, আমরা একটু দেখি। কি দাম বললো রে বেটা? কত? 1220 না 1120? এটা চৈতি ভুট্টা না বর্ষালি ভুট্টা? চৈতি ভুট্টা 1120 টাকা। বলো বা, এবার কৃষকের সব গেল।
গেল।
কুকুর এক পাট ছিল, তাও তো গাছ খারাপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
মানে কোনো বাজারে তার গরম নাই, সাথে কৃষকও ঠান্ডা হয়ে গেছে।
না, ঠান্ডা হয়ে গেছে।
আর দাম কমার সাথে সাথে দেখতে পাচ্ছি গন্ডগোল ভিসা তো কমে গেছে, তাই না রে বা? হ্যাঁ, রসুনের দাম থাকলে সেই গন্ডগোল হয়, আর তো কমে গেছে, চাষটা হলে আর কোনো কথা হচ্ছে না, তাই না?
সেই গন্ডগোল হয়।
হ্যাঁ হ্যাঁ, ভিড় নাই, তাই না? হ্যাঁ, আর রাজনীতি বিষয় বড় বড় কোথাও নাই কারো।
ওদের রাশিদুল ওটা একটু বসালে হোটেলে
আপনার এটা কি দাম হলো বেটা? এটা হ্যাঁ, দামই কয় না। আমি কোথায় যাচ্ছি যে এত ভেজা ভোটা লিয়েছেন কে? মানে আমি তো কিনি না, তারপরে মনে হচ্ছে যে আমার কাছে নর্মাল লাগছে, এই জন্য বলতেছি। এই দেখেন, হাত দিলে বোঝা কত বলছে এটা, 1100 টাকা।
1100।
প্রিয় দর্শক, চৈতি ভুট্টা, তবে বারবারই বলি কোয়ালিটির উপর নির্ভর করে দাম। এখানে আমরা ফাঙ্গাসি ভুট্টা অনেক দেখতে পাচ্ছি, যার কারণেই কিন্তু দামটা এটা স্লো দেখতে। আর এই যে মশলা, যাকে ইংলিশে বলা হয় স্পাইস, তো যাই হোক, এইটা একসময় আমি দীর্ঘ 1.5 বছরের ভিডিওর অভিজ্ঞতায় আমরা তেবাড়িয়া হাটে বা এখানেও দেখেছি 13 থেকে 17 হাজারের মধ্যে।
লেন।
আর সেই শস্য এখন এই মশলাটা দাঁড়িয়েছে মাত্র 7,000 থেকে 8,000, 8,500 এই দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দাম। হ্যাঁ,
এত কম কি দেখছেন কোনোদিন? বা আমরা তো
না, এত এত আমদানি বেশি কারণে এত দাম রেট কম হয়েছে।
মশলা তো খুবই আমদানি কমই দেখি, তো আরও কম দাম, তাই বলেন 7,600, বুঝতে পারছি।
তার রেট কম আরো কম দাম। আজ বলতে 7600।
প্রিয় দর্শক, আমি তো সজের কথা বলি, এটাও আমরা দেখতে বাজারের অবস্থা খারাপ। এটা 4,000 3800 থেকে শুরু করে 4700-4800 পর্যন্ত বর্তমান বাজার যাচ্ছে।
এটা ধরো,
হ্যাঁ, এটা ধরছি।
কত বলছে কাকা?
কত বললো এটা?
ওরা তো এক চেলিনি 30 40।
কে রে ভাই, রোদ টোদ দিয়ে নিয়ে আসবে? এই যে লিনসিড তিল যেটা আমরা বলি, তো এটা দিয়ে কত বলছে এটা আজকে ভাই?
2900 গেল।
2900 টাকা। প্রিয় দর্শক, আমি যেটা দেখতে পাচ্ছি এটা হাই কোয়ালিটি তিল না, তারপর 2900 টাকা বলছে। তো আশা করছি ভালোটা হলে হয়তো 3000 3200 টাকা হওয়ার সম্ভাবনা আছে। যদি আরও পরিষ্কার হতো নিঃসন্দেহে এটা হয়তো, আমার এটা ধারণা।
আপনারা জানেন গম কিন্তু যথেষ্ট পরিমাণ দাম আছে এখন, যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 1800 থেকে শুরু করে 2000 টাকা গমের বাজারটা যাচ্ছে। হঠাৎ করে গমটা ইনক্রিজ হয়েছে, আদারওয়াইজ অন্যান্য যে শস্যগুলা সেগুলো আমরা দাম দেখতে পাচ্ছি না। তবে আমরা চাঁচকৈড় বাজারে কিন্তু 1240 টাকা পর্যন্ত ভুট্টা দেখেছি বাজার যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আজকের বাজারের তথ্য, অর্থাৎ শস্য বাজারের তথ্য। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।